বিদায়ের কালে
না,
রেখে যাই মাগো,
মানে
ব্যথা কি রে দেশবাসী, ব্যথা বড় আখি
না রে মা, তুই অমন করে ভেঙে পড়িস রে মা, তুই অমন করে ভেঙে পড়লে আমি কেমন করে প্রাসাদে থাকবো?
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না বিবি খিলাই কাছে গো।
না না রে মা, না। ভগবান, তুমি আমাকে কি করলে ভগবান?
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানি না বিবি খিলাই কাছে
না,
কাঁদিতে জন্ম যাইবে মাগো, কাঁদিতে জন্ম যাইবে কে মুছাবি আখি জল দরবাসী, ব্যথা বড় আখি জল দেশবাসী, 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 ব্যথা বড় আখি জল।
ওরে মা, না না,
ও গো বেহুলার বাবা, মা বেহুলা যে চলে গেল,
ওগো বেহুলার মা, হ্যাঁ।
সে তার নিজের বাড়ি চলে যাচ্ছে। ওগো মহিলার মা, আমি তোমাকে বলছি কি, তুমি চোখের জল মুছে একদিন তো তোমার বাপের বাড়িতে আবার হাত ধরে আমার বাড়িতে এসেছিলে। এ দুনিয়ার নিয়ম, মায়ের জাত ও হলো স্বামীর বাড়ি হলো আসল বাড়ি। তাই আমার মা তার আসল বাড়ি চলে গেছে। তাই তোমাকে বলছি কি, তুমি 10 মাস 10 দিন তাকে উদরে রেখেছ। এ দুনিয়ার উপর দোয়া হলো, মায়ের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া। তুমি তো একে হাসির মুখে দোয়া করে দাও। ও জানি শাশুড় শ্বশুরকে নিয়ে সবাইকে নিয়ে যেন শান্তিতে বসবাস করতে পারে, এই আশীর্বাদ তুমি করে দাও।
ওগো স্বামী, আমি তোমার মা বেহুলার জন্য সর্বদাই ওই ভগবানের কাছে প্রার্থনা করি, সে যেন আমার মা বেহুলাকে সুখে শান্তিতে রাখে।
ঠিক আছে, একটি কথা তো বলি তোমাকে, তুমি আর বিলম্ব না করে এই মুহূর্তে আন্দর মহলে যে আমাকে সাজিয়ে দাও, আমি যাবো আজই আমার মাকে দেখতে, আর বিলম্ব নয়। চলো আমরা আন্তর মহলে চলে যাই।
ঠিক আছে স্বামী, চলুন।